সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম আবারও তোমাদের সামনে আরও একটি বোর্ডের সৃজনশীল কোয়েশ্চেনের সমাধান নিয়ে। এখানে বলছে যে প্রথমে উদ্দীপকে এ, বি, সি ও ডি বলছে এটা কার্তেশীয় তলে অবস্থিত চারটা বিন্দু। কার্তেশীয় মানে হচ্ছে যখন যে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর আমরা মানগুলো যে তোমার হচ্ছে যাই, প্রথমে এক্স অক্ষ বরাবর তোমার হচ্ছে ধরো এটার জন্য 1 একক যাব, ওয়াই অক্ষ বরাবর 2 একক যাব, এই সিস্টেমটাই যে এই বিন্দুর স্থানাঙ্কগুলো বসানোর এই সিস্টেমটাকে বলা হচ্ছে কার্তেশীয়। ওকে, তো কার্তেশীয় তলে আমরা হচ্ছে এটা না বললেও আসলে কিছু ছিল না, বাট ব্যাপারটা আমার কাছে মনে হলো যে তোমাদের জানানোটা উচিত, তাহলে সেজন্য বলে দিলাম। তাহলে এরপর আমরা সরাসরি চলে আসছি আমাদের ক নম্বর কোশ্চেনটাতে। ক নম্বর কোশ্চেনে কি বলছে যে একটা রেখা বলে দিচ্ছে, মানে এই রেখার সমীকরণ দিয়ে বলে দিচ্ছে যেটা একটা রেখা, এটা এক্স অক্ষকে যেই বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। আমরা জানি যে যদি কোনো সরলরেখা এক্স অক্ষকে ছেদ করে ওই ছেদবিন্দুতে, দেখো এক্স অক্ষকে যখন ছেদ করবে আর কি, এটা একটু যাই, যেমন ধরো ব্যাপারটা একটু ভিজুয়ালাইজ করো, ধরো এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ, এটা হচ্ছে তোমার এক্স অক্ষ, ঠিক আছে? তাহলে একটা সরলরেখা যখন এক্স অক্ষকে ছেদ করে চলে যাবে, মানে যে এই বিন্দুটাতে, তো জানোই তো যে এক্স অক্ষের উপরে যতক্ষণ পর্যন্ত একটা বিন্দু আছে, এই বিন্দুতে ওয়াই অক্ষের মান কত হয় বলো তো? জিরো হয়। ওয়াই অক্ষের মান কত হয়? জিরো হয়, ঠিক আছে? তাহলে এই বিন্দুতে তোমার হচ্ছে ওয়াই এর স্থানাঙ্ক বা ওয়াই স্থানাঙ্কে অর্থাৎ কোটি কত হবে বলো তো? শূন্য হবে। ওয়াই এর মানটা কত হবে বলো তো? শূন্য হবে। তুমি এখানে চাইলে সরাসরি লিখে দিতে পারো ওয়াই ইকুয়ালস টু কি হবে বলো তো? জিরো। এই জিরো মানটা, এই যে জানো তো, এই যে এই সরলরেখাই তো ছেদ করে গেছে, এই সরলরেখাটাই তো ছেদ করছে, তাহলে সেক্ষেত্রে এই সরলরেখার সমীকরণে এই যে এক্স মানে কি বলতো, এই সরলরেখার জন্য এক্স অক্ষ, আর ওয়াই মানে কি বলতো? ওয়াই অক্ষ। এক্স মানে এক্স অক্ষ, ওয়াই মানে ওয়াই অক্ষ, তাহলে এক্স অক্ষের মান ওয়াই অক্ষের মান। তো এই বিন্দুতে আসলে ওয়াই অক্ষের মান যদি জিরো হয়, ওয়াই অক্ষের মান যদি জিরো হয়, তাহলে এক্স অক্ষের মান কিভাবে পাবো আমি? এই যে সমীকরণে জাস্ট বসাই দিই, যে ছেদ করছে সেই সমীকরণে, তার সমীকরণে বসাই দিলে আমি পেয়ে যাবো। তার সমীকরণে যদি বসাই দিই তাহলে দেখো এই যে ওয়াই এর জায়গায় জাস্ট জিরো দিলেই আমরা 5x equals to 20, তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে বলতো? 4। ওকে, এই সরলরেখাটা তাহলে কত হলো বলতো? 4, 0। এক্স এর মান কত হলো? 4, 0। তাহলে এই যে এটা হলো ছেদবিন্দু, এক্স অক্ষের ছেদবিন্দু, ঠিক আছে? আর যদি ওয়াই অক্ষকে ছেদ করতো তাহলে আমরা কি ওই যে এক্স এর মান জিরো দিতাম, কারণ ওয়াই অক্ষে আবার কি হয় বলতো? এক্স এর মানটা জিরো হয়, ওয়াই এর মানটা বের করতে হতো। ব্যাপারটা ক্লিয়ার? আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, তাহলে এটা তো ক্লিয়ার হলো। এরপরে আমরা সরাসরি চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনটা। পরবর্তী কোশ্চেনে কি বলছে? খ নম্বরটা বলছে এ বি, এটা আবার কি is equal to কি উল্টা দিছে? না, এটা কিন্তু আবার is equal to উল্টা না, এটা হলো সমান্তরাল সাইন। সমান্তরাল সাইন মানে মুখে বলে নাই, সাইন দিয়ে দেখাই দিছে, ঠিক আছে? এটাকে কি বলবে বলতো? সমান্তরাল। আর আরেকটা চিহ্ন আছে, আরেকটা চিহ্ন আছে, দেখো যে এরকম দেখতে হয়, এটা মানে কি বলতো? লম্ব। এটা মানে লম্ব। ওকে, তাহলে এরকম যদি সমান্তরাল হয়, তাহলে সমান্তরাল যেই কথাটা বলছে তখনই আমার মাথার মধ্যে চলে আসছে চারটা ওয়ার্ড, সমান্তরাল, কোণ, সমরেখ আর হচ্ছে কি লম্ব। এই চারটার একটাই উত্তর কোথায় আছে বলতো? ঢালে। অবশ্যই কি আছে? ঢালে। চোখ কান বন্ধ করে একটা ঢাল বের করলেই হয়ে যাবে। দেখো এ বি সমান্তরাল সিডি হলে প্রমাণ করে যে এটা অবশ্যই এর মধ্যে ঢাল আছে, ঢাল আছে, সমান্তরাল আছে মানে ঢাল, কোণ, সমান্তরাল, লম্ব, সমরেখ মানেই ঢাল। ঠিক আছে, চোখ কান বন্ধ করে দেখবা যে এখানে অবশ্যই ঢাল দিয়ে কিছু একটা করছে। এখন এইখানে ঢাল দিয়ে কি ব্যাপার হয়েছে আর কেনই বা ঢাল আমরা হচ্ছে বের করবো একটু দেখি। একটু দেখো যে সমান্তরাল ব্যাপারটা হচ্ছে কি, ধরো দুইটা সরলরেখা, ধরো এই যেভাবে একটা সরলরেখা গেছে আর এইভাবে এই যে একটা সরলরেখা ধরো আর সামনে চলে গেছে। তাহলে এই সরলরেখাগুলো যখনই তোমার হচ্ছে একসাথে ছিল ওদের জীবনকালে, ততক্ষণ পর্যন্ত ওরা কি বলতো একদম একই ডিস্টেন্স কিন্তু শেয়ার করছে। দেখো, দেখছো ওদের যে লেয়ার লাইনে দেখি না, ডিস্টেন্সটা কিন্তু সেমই, কখনোই কম বেশি হয়নি। তাহলে এরা কি হয়ে যাবে বলতো? সমান্তরাল। আর এই সমান্তরাল কি হলে, সমান্তরাল যদি হয় তাহলে সেক্ষেত্রে এদের ঢাল দ্বয় না সমান হয়ে যায়। এই দুইটা ঢাল কি হয়ে যাবে বলতো? সমান হয়ে যাবে। মানে এম এ বি ঢাল মানে এ আর হচ্ছে বি বিন্দু দিয়ে যেই সরলরেখা যায় তার ঢাল যা, এই সি বিন্দু আর ডি বিন্দু দিয়ে যায় এরকম সরলরেখার ঢালও কি হবে বলতো? সমান হবে। দুইটারই সরলরেখার ঢাল কি হবে বলতো? সমান হবে। সেই জন্যই বলছি যে ঢাল বের করতে, চোখ কান বন্ধ করে ঢাল বের করে ফেলবো। তাহলে ভাই ঢাল বের করার সূত্রটা হচ্ছে কি, y2 minus y1 divided by x2 minus x1, y2 minus y1 divided by x2 minus x1। এটাই হচ্ছে ঢাল নির্ণয়ের সূত্র। তাহলে ঢাল নির্ণয়ের সূত্র যদি আমরা যদি ঢাল বের করি দুইটা বিন্দু দিয়ে, এই যেমন দেখো প্রথমে বের করা হয়েছে তোমার হচ্ছে যে এইটা ধরো MAB, ওকে MAB, তাহলে এটা আমি ধরে নিচ্ছি আমার x1, এটা হচ্ছে আমার y1, এটা x2, এটা y2, তাহলে y2, তাহলে কি y2 minus y1, তাহলে দেখো 2 মাইনাস y, 2 minus y, এরপরে হচ্ছে x2 minus x1 মানে 1 মাইনাস x, 1 minus x। ঠিক একই রকম দুটো ঢাল সমান হবে না, সমান্তরাল হলে কি হয় বলতো ঢালগুলো পরস্পর সমান হয়। ওকে, এই রেখা দ্বয় ঢাল দ্বয় কি হবে বলতো সমান হবে, যেহেতু সমান্তরাল বলছে। তাহলে সেক্ষেত্রে এরপর পরবর্তী যে তোমার হচ্ছে সিডি ঢালটাও বের করব একই সূত্র দিয়ে, একই সূত্র দিয়ে যদি সিডি ঢাল বের করতে পারি, এখন জাস্ট দুইটা একটু ক্যালকুলেশন করলেই কাজ হয়ে যাবে। জাস্ট একটা ক্যালকুলেশনে আমরা কি করতে পারি, দেখো এখানে যে কাজটা করা হয়েছে দুই পাশ থেকে আমরা মাইনাস কমন নিতে পারি। দেখো এই লাইনটা আমি একটু করে দিচ্ছি, মাইনাসটা কমন নিলে এখানে কত হয় y plus 1, আর এখান থেকে মাইনাস কমন নিলে যে নিচে নিচে যদি মাইনাসটা কমন নাও তাহলে কত হচ্ছে মাইনাস এক্স প্লাস 2। দেখো মাইনাস মাইনাস বাদ, তাহলে কি ওয়াই প্লাস 1, এই যে ওয়াই প্লাস 1, এই যে পরের বার এই লাইনটা আসছে y plus 1 divided by x plus 2, ঠিক আছে। এরপর এখান থেকে এসে জাস্ট আর আর গুণ করে দাও, আড়াআড়ি গুণ করলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আড়াআড়ি গুণ বলতে হচ্ছে এটার নিচেরটার সাথে এটার উপরেরটা, নিচেরটার সাথে এটার উপরেরটা। তাহলে প্রথমে এক্স দিয়ে কি আবার এখানে দুইটা করে পদ আছে, তাহলে দুইটা পদের সাথে কিন্তু আলাদা আলাদা গুণ হবে, এটা কিন্তু আবার বুঝো। X into 2, 2x, x into y, x y চিহ্ন সহ কিন্তু। আবার 2 দিয়ে 2কে গুণ করলে 4, 2 দিয়ে ওয়াইকে গুণ করলে -2y, -2y। ঠিক একই রকমভাবে এইখানেও তোমার হচ্ছে যদি আমি গুণ করি তাহলে দেখো এই ফেসটা চলে আসবে এটা। এবার দেখো দুই পাশ থেকে এক্স ওয়াই এক্স ওয়াই বাদ, কারণ দুই পাশে মাইনাস এক্স ওয়াই আছে। এই দেখো এটা বাদ দিচ্ছি কেন, ও বাদ, হ্যাঁ মাইনাস এক্স ওয়াই, এখান থেকে মাইনাস এক্স ওয়াই বাদ চলে যাচ্ছে। সবগুলো যদি এক পাশে এনে যদি এখান থেকে 3 কমন নিয়ে নিই, 3 কমন নিয়ে মানে হচ্ছে দেখো যে 3 কমন নিলে x minus y plus 1 থাকতেছে is equals to 0। 3টা যদি ওই পাশে চলে যায় 0-র কাছে ভাগ হয়ে গেলে 0, ঠিক আছে, কারণ 0-এর সাথে তুমি যাই ভাগ করো না কেন অ্যান্সার কী হবে বলো তো, 0 হবে। ওকে, তাহলে এটাই কিন্তু প্রমাণ হয়ে গেছে। সহজ ছিল, সহজ ছিল, সেই জন্য আর খুব বেশি তোমার হচ্ছে এক্সপ্লেনেশনের মধ্যে যায় নাই। এই ছোট্ট ক্যালকুলেশনটা করলে আসলে মিলে যাচ্ছিল। ব্যাপারটা শুধু এতটুকু জানা ছিল যে সমান্তরাল হলে ঢাল সমান। এরপর আমাদের বলছে এবিসি এর ক্ষেত্রফল 6 বর্গ একক হলে দেখাও যে x plus y equals to 15, x plus y plus 9 equals to 0, এটা আমাদের দেখাইতে হবে। আচ্ছা, তাহলে এবিসি, তাহলে এবিসি এর ক্ষেত্রফল বের করা তো সহজ, ক্ষেত্রফলটা তো বের করা সহজ, আমরা হচ্ছে এটা একটু করেই ফেলি। এই বিন্দু এক্স কমা ওয়াই, বি বিন্দু আছে আর হচ্ছে সি বিন্দু আছে, ঠিক আছে। বি বিন্দুটা হচ্ছে 1 কমা 2, 2 কমা 1, 1 কমা 2 আর এটা হচ্ছে 2 কমা 1। তাহলে সেক্ষেত্রে ত্রিভুজ এবিসি কি হবে, কিভাবে পাওয়া যায় জানি? এই যে দেখো হাফ, হ্যাঁ হাফ যে বিন্দু থেকে শুরু করছি, যে কোনো একটা বিন্দুতে শুরু করতে হবে, তাহলে এক্স কমা ওয়াই, তারপর কি উপরে 1 নিচে 2, সবসময় এক্স এর মান উপরে ওয়াই এর মান নিচে, এক্স এর মান উপরে ওয়াই এর মান নিচে, যে বিন্দু থেকে শুরু করছি ওই বিন্দুটা আবারও রিপিট করতে হবে, না হলে আমি কিন্তু ত্রিভুজ পাবো না। দেখো এই ছোট্ট এটা দিয়ে দেখি, এই দেখো, এই দেখো প্রথমে তুমি এই বিন্দু থেকে বি বিন্দুতে আসছো, তারপর সি বিন্দুতে গেছো, এখানে থামলে হবে না, আবার তোমাকে এই বিন্দুতেই কিন্তু ফিরে আসতে হবে, না হলে কিন্তু তুমি ত্রিভুজ পাবে না। তো সেই জন্য যে বিন্দু থেকে শুরু করতে হয় ওই বিন্দুটা আবার রিপিট করতে হয়। এরপরে নির্ণায়কটা কীভাবে করা যায় সেটা হচ্ছে দেখো তোমার এভাবে আড়াআড়ি গুণ করে দিব, আড়াআড়ি গুণ। প্রথমে তোমার ব্যর্থতার গল্প দিয়ে শুরু করবা, যেটা সফলতা দিয়ে শেষ হবে। তাহলে সেক্ষেত্রে এটা কত হচ্ছে 2x 2x আড়াআড়ি গুণ, তারপরে এখানে 1 প্লাস 2y, এরপরে ছোটটা মাইনাস দিয়ে পজ নিয়ে এরপরে আমরা প্রচুর পরিশ্রম করে দেখো নিচ থেকে যে উপরে উঠে যাব, নিচ থেকে উপরে উঠে যাব, তাহলে ওয়াই, তারপর কি 4 আর হচ্ছে এক্স। এরপরে ছোট একটা ক্যালকুলেশন যে হাফ, ওকে এখানে ফার্স্ট ব্র্যাকেটই দিয়ে দিই, ফার্স্ট ব্র্যাকেট তুলে দিই এখান থেকে, তাহলে থাকতেছে কি 2x plus 1 2y, কারণ সদিশ পদ না, তাহলে যোগ করা যাবে না, আর মাইনাসের জন্য সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। ওকে, এরপরে সদিশ পদ যদি আমি যোগ বিয়োগ করি তাহলে এখানে হাফ 2x থেকে একটা এক্স চলে গেলে শুধু এক্স, 2y থেকে একটা ওয়াই চলে গেলে শুধু ওয়াই, আর হচ্ছে মাইনাস এটা 1 আর হচ্ছে মাইনাস 4, তাহলে থাকবে কি মাইনাস 3। এইটা আপাতত আমরা ধরে নিতে পারি আমাদের এত বর্গ একক, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, ঠিক আছে? কিন্তু এখানেই কিন্তু শেষ না, যেটা করতে হবে দেখো এখানে বলে দিছে যে এটা ক্ষেত্রফল কত, 6 বর্গ একক, ক্ষেত্রফলটা বলে দিছে 6 বর্গ একক, তাহলে আমার ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল ইকুয়ালস টু ধরলেই হয়ে যাবে। প্রশ্ন মতে হাফ, যে দেখো মডুলাস দিয়ে x plus y minus 3 equals to কি 6। আচ্ছা এখানে মডুলাসটা কেন দেওয়া হলো? অবশ্যই কিন্তু ক্ষেত্রফলে মডুলাসটা দিতে হবে, কারণ হচ্ছে কি আমরা জানি যে ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হয় না। ওকে, কিন্তু বলছে ভাই এখানে ঋণাত্মক মানটা কোথায়? ঋণাত্মক মান আপাতত নাই, কিন্তু এক্স আর ওয়াই এর না কোনো ভরসা নাই, এরা চলক, এদের মান ঋণাত্মকও হইতে পারে ধনাত্মক হইতে পারে। যদি বাই চান্স যদি ঋণাত্মক আইসা পড়ে, দেখে এক্সও ঋণাত্মক ওয়াইও ঋণাত্মক, আমার তো পুরো মানটাই ঋণাত্মক আইসা পড়বে, তো ক্ষেত্রফল তো ঋণাত্মক হওয়া যাবে না ভাইয়া। তো সেজন্য অবশ্যই আমাকে মডুলাস চিহ্নটা দিতে হবে। ওকে, মডুলাসটা দিয়ে দিব। এরপরে দেখো তোমার হচ্ছে এই যে দেখো এই দুইটা এখানে ভাগ আকারে আসছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে 6 দুগুণে 12, তাহলে এখানে x plus y minus 3 equals to 12। এরপরে এখানে আরেকটা ব্যাপার আছে ভাই, একটু বোঝার চেষ্টা করো, যেখানে এক্স আর ওয়াই সাথে কি একটু অন্যায় হলো না যে ভাইয়া মানে ওরা ঋণাত্মক মান তো দেখাইতে পারে, ওদের তো মান ঋণাত্মকও হইতে পারে, ওদের মান ধনাত্মকও হইতে পারে, আপনি যদি ওদেরকে এইভাবে বাধা দিয়ে দেন, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে ওদের উপর একটা অন্যায় হয়ে যাচ্ছে, অন্যায় হচ্ছে ভাই, অনেক বড় অন্যায় হচ্ছে যে আমরা কোনো মাইনাস মানকে আসতে দিতেছি না, কিন্তু এক্স এর মান আর ওয়াই এর মান, হ্যাঁ তোমার ক্ষেত্রফল ঋণাত্মক হয় না, কিন্তু এক্স এর মান ওয়াই এর মান তো ঋণাত্মক হতেই পারে। তাহলে সেক্ষেত্রে ওদের উপর আর অন্যায়টা আর করেন না, অন্যায় করেন না, এটা কাজ করেন। তাহলে মডুলাসটা যখন তুলে দিচ্ছেন এক্স মাইনাস 3, এই দেখেন দুইটা মানই পাওয়ার জন্য পজিটিভ এবং নেগেটিভ মান দুইটা মানই পাওয়ার জন্য আপনি এই পাশে একটা প্লাস মাইনাস দিয়ে দেন, তাইলে আর এক্স আর ওয়াই এর উপর কোনো জুলুম হলো না। কি হলো ব্যাপারটা, যে যখনই আমরা মডুলাস তুলে দিব আর কোনো চলকের মান বের করব, তার বিনিময়ে চলকের মান বের করবো, তাহলে অবশ্যই যেই পাশ থেকে মডুলাস তুলতেছি তার বিপরীত পাশে প্লাস মাইনাস দিতে হবে। যে পাশে মডুলাস তুলতেছি তার বিপরীত পাশে প্লাস মাইনাস দিতে হবে, ঠিক আছে, প্লাস মাইনাস দিতে হবে। তাহলে দিলে এখন আমাকে দুইটা নিয়ে কাজ করতে হবে, এটা কিন্তু মনে রেখো, হ্যাঁ, তাহলে খুব অন্যায় হয়ে যাবে। এই চলকের উপরে প্লাস হলে x plus y minus 3 12, তাহলে এটা ওই পাশে চলে গেলে কত হবে, এক্স প্লাস ওয়াই কত 15 হয়ে যাচ্ছে, ঠিক আছে, মাইনাস 3 পাশে গেলে কত, এটা মাইনাস 3 পাশে গেলে প্লাস 3, এটা 15, ঠিক আছে, 12 আর 3 15 হচ্ছে। এবার মাইনাস হলে কি হয়, মাইনাস হলে কিচ্ছু হবে না, যে দেখো x plus y minus 3 minus 12 থাকতেছে, হ্যাঁ, এক্স এর মান মাইনাস 12, তাহলে মাইনাস 12-এ কি করা যায়, এই যে দেখো প্লাস ওই পাশে গেলে x plus y equals to minus 12, আর হচ্ছে আচ্ছা একটা কাজ করি, দুটাকে এক পাশে নিয়ে আসি, এই 12টাকে, তাহলে এটা মাইনাস 3 থাকলো, মাইনাস 12 এই পাশে আসলে প্লাস 12 ইকুয়ালস টু 0, তাহলে অতএব x plus y plus 9 বড় সংখ্যার আগে চিহ্ন ইকুয়ালস টু 0। তাহলে দেখো আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রমাণটা পেয়ে গেছি, x plus y equals to একটা 15 আসছে, x plus y equals to 9, এটাই প্রমাণ করতে বলছিল। দেখো x plus y equals to 15, x plus y plus 9 equals to 0। দেখো বন্ধুরা, আশা করি তোমরা পুরো বিষয়টা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।